গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে, এ বাবা স্ক্রিনে টাইম শো করে না কেন? হ্যাঁ খাইছে আটটা পাঁচ মতন বাজে, কি হয়েছে কে জানে। তো এখানটা ও খেতে বসছে আজকে। আর সকালবেলা যে একটুখানি ক্যামেরা অন করবো, তার এই শীতকাল আসলে এই জ্বালা হয়, আর কতবার বলবো বলো, আর বলছি না, উঠতে দেরি হয়ে গেলে যা হয়। তো সকালবেলা ডাল করলাম, কোন দিকে ফোকাস নিচ্ছে, ছাতার মাথা। সকালবেলা ডাল করলাম, টমেটো দিয়ে ডাল করলাম, আর ফলি মাছ দিলাম, আর বেগুন ভাজলাম, বেগুন ভাজা, ডাল আর মাছ। হ্যাঁ বেগুন ভাজা, শীতকালে যদি বেগুন ভাজা না খাই কখন বেগুন ভাজা খাবো বলো? বারবার বেগুন ভাজা খাওয়া নিয়ে খোটা দেবো না কিন্তু একদম। হুম, তো এখানটা ও খাচ্ছে, ও ডাল আর বেগুন ভাজা দিয়ে। ওই যে আর ক্যামেরা ফ্লিপ করলাম না, ওই যে ও খাচ্ছে। ও আমি দেড়খানা বেগুন ভাজা দিয়েছি, বলছে একটা দাও। তা আর এই যে আমার সেই নতুন ওভেন, গ্যাস বলতে যাচ্ছিলাম, নতুন ওভেন, একটার মধ্যে আজকে ডাল করেছি, একটার মধ্যে বাদবাকি করেছি, ওই মাঝখানেরটা কিন্তু
থেকেই গেছে। হয়।
ব্যবহার করা হয় না, কারণ ওই ওইটাই করতে করতে অভ্যস্ত। এবার যদি খুব এমার্জেন্সি পড়ে তখন ওইটার মধ্যে ঢোকানো যাবে। আমার তো মেন ওভেনের জন্য না, তোমাদেরকে তো বললামই, আমার মেন হচ্ছে ওই কমানো বাড়ানো, ক্ষয় হয়ে গেছিলো না কি হয়ে গেছিলো জানি না সাতা। তো ওই আজকে যেমন এই যে চা একবার উতলে গেছে, কমিয়ে দিয়ে এদিকে আমি মিছরি টিছরি কাপের মধ্যে দিয়ে দিলাম, বিস্কুট টিস্কুট না, বিস্কুট ওই বেড়েছে আজকে, করতে করতে ওইটা আবার আরেকবার উতলালো, কিন্তু ওই গ্যাসে সেটা হতো না, বন্ধই করে দিতে হতো আমার। তো সুবিধা অসুবিধা তো সব কিছুতেই আছে। তো এইটাতে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত নাকি কালকে থেকে তো সবে শুরু করলাম, মানে অভ্যস্তটা হয়ে পারেনি। তবে হ্যাঁ ওই সুবিধাটা আমি বেশ উপভোগ করছি, যে এই যে এরকম কমিয়ে দেওয়া একেবারে, বাড়িয়ে দেওয়া একেবারে, ফর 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 না করা, তো এইগুলো বেশ উপভোগ করছি। চলো ও চলে যাক। আজকে মাংস থেকে গেছে, মাংসটা এখন জাল দিতে হবে। মাংস থাকবে, ডাল করলাম, আর মাছ করব। কোন মাছ করবো আজকে, ট্যাংরা না তেলাপিয়া?
ট্যাংরা মাছটা
ট্যাংরা মাছ করলে তো ফুলকপি দিয়ে করতে হবে,
শিম আছে,
ফুলকপি দিয়ে ভালো লাগবে ট্যাংরা মাছ।
করো। একদিন ফুলকপি দিয়ে একদিন ট্যাংরা।
তাহলে ফুলকপি ফুলকপি দিয়ে যদি করতে হয় তাহলে তাহলে আজকে শিম দিয়ে করি, শিম দিয়ে বড়ি দিয়ে। হ্যাঁ
বুঝলে বুঝলে হুম।
হুম বড়ি দেয়, শিম দিলে বড়ি দেওয়া যায়। আলু দিব?
না।
শিম দিলে আলুও তো দেয়, হ্যাঁ আলু দেয়।
হুম।
তো আজকে শুধু ট্যাংরা মাছের ঝোল করব, শিম আলু বড়ি দিয়ে, ব্যাস। মাংস থাকলো, ডাল থাকলো, আর কোনো রান্না বান্না নেই। আজকে মাছটা বের করি নাই, চলো মাছটা বের করি। আজকে টাইমই পাই নাই, একদম টাইম পাই নাই। সকালবেলা উঠে আগে সেরুর দইটা বের করি। ভাত ঠান্ডা থাকে তারপরেও, এই ভাত গরম থাকে, সরি কি থেকে কি বলি, ভাত গরম থাকে তারপরেও। এটাই তো ট্যাংরা মাছ নাকি? হ্যাঁ সাজায় রাখছি ট্যাংরা মাছটারে। তো হ্যাঁ ও গুছাইতেছে, তুমি খাও না, ভাত বাড়া হয়ে গেছে তো, ঢুকানো হয়ে গেছে তো, চিন্তা করো না তুমি। দেখো ট্যাংরা মাছটারে কি সুন্দর গুছায় রাখছি, এই দেখো নিচেরটারে মাথা একদিকে, নিচের সবগুলির আর উপরের দিকে মাথা একদিকে, বেশ ভালো লাগছে দেখতেই দেখো। হুম চলো টিফিন বাটিটা সাজায় দিয়ে নিই, ওর এই ব্যাগের মধ্যে ভরে দিয়ে আসি, তারপরে এসে মাংসটা জাল দেবো। মাছ জাল দিয়ে ওই যে কড়াইটা ওইখানটায় রাখা, ও খাচ্ছে তাই এখন ধুতে পারছি না। হ্যাঁ তো বন্ধুরা শেরুকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি এখন খাবো। এই ভাত বেড়ে নিলাম, আর এই দেখো দু পিস মাংস ঝোল ছাড়া লবণ দিয়ে মেখে খাবো। বাসি মাংস হলে আমি অন্য কিছু করি না, বাসি মানে মাংস থাকলে বাসি মাংস দিয়ে খাই, অন্য কিছু করি না আমি, বেগুন ভাজাও তখন আর করি না। আর শেরুকে খাওয়ানো হয়ে গেছে, ওই যে বাটি ধোয়া হয়ে গেছে, ওই বাটিটা ছাল বাকল উঠে গেছে, ওই বাটিটাকে এবার পাল্টাতে হবে। দেখি অনলাইন থেকে দুটো বাটি একসঙ্গে অর্ডার দেবো, একটার মধ্যে জল আর একটার মধ্যে ভাত দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আমি খেয়ে নিই। আর এই যে মাংস এখানে জাল দিয়ে রেখে দিয়েছি, আর ছোট কড়াইটা যেটার মধ্যে জাল দিয়েছি সেই কড়াইটাও ধুয়ে ওই যে রেখে দিয়েছি। হ্যাঁ আর চলো আমি এখন ভাত খেয়ে নিই। হুম তোমাকে দিলাম। তো বন্ধুরা একদিকে মাছ ভাজা বসিয়ে আমি এই মাছে শিম দেবো, সেই শিম আর আলু কেটে নিচ্ছি। তো ট্যাংরা মাছ তো ফাটে, ঢাকনা দিয়ে রেখেছি, বা ঢাকনা দিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি কড়াই মানে গরম হয়ে যায় আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভাবছি কিছু না হয়ে যায় আমার তরকারি কাটতে কাটতে কিছু না হয়ে যায়, মানে পুড়ে টুড়ে না যায়, সেই দিকেও নজর রাখতে হবে। শিম আলু দিয়ে করি, ফুলকপি দিয়ে করতে বলছিল, তো কালকে যেহেতু ওই মাংস খাওয়া হয়েছে সে কারণে আজকে আর ফুলকপি দিয়ে করলাম না, আজকে শিম দিয়ে করি, এই শিমটা নষ্ট মনে হয়। আর একটাই আলু দেবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো সুতপা ওই আলু হচ্ছে ধুয়ে শুকিয়ে রাখতে, দাঁড়াও মাছটা দেখে নি। হ্যাঁ তো বলেছিলে যে আলু ধুয়ে তারপরে শুকিয়ে রাখতে ঝুড়িতে, আমি সেটা বলেছিলাম যে ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে রাখো। তারপরে ভাবলাম যে না, ধোয়ারই দরকার নেই, কারণ মেঘলা ওয়েদার, ঠিক মতন রোদও উঠছে না, আলু যদি না শুকায় আবার নষ্ট হবে, সেই কারণে আর ধুতেই বারণ করেছি। আমি যখন ব্যবহার করছি তখন ধুয়ে ধুয়ে ব্যবহার করছি, ব্যাস। আচ্ছা আর বেশি দেবো না, বেশি দিলে না গ্যাদগ্যাদা হয়ে যাবে। এই যে আমি এখন ধুয়ে নিলাম, এখন ওই বটির পেছনটা দিয়ে আঁশটা ছাড়িয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
পুরো শাক আলুর মতন, জানো তো, শাক আলু যেমন কোনো শেপ দেওয়া যায় না, একদিক কাটতে গেলে আরেক দিকে বেরিয়ে যায়, এই নতুন আলু একদম শাক আলুর মতন। আর ছোট ছোট যে নতুন আলু হয় সেগুলো তো সেদ্ধ হতে কি টাইম নেয়, কখন রান্না হয়ে যায়। দুপুরের ভিডিওটা করতে গিয়ে রান্নার দেরি হয়ে গেল, তা ভাবলাম থাক করে নি, বসেছি যখন ভিডিও করতে করেই নি, তো করেই নিলাম। এই যে দেখ, একটা মোটা হয়ে গেল, একটা সরু হয়ে গেল, ভালো লাগে না। একজন বলেছে ইঁদুর আলু খেয়ে নিয়েছিল বলে ইঁদুরকে পিটিয়ে মেরে ফেলেছিলে, এখন তুমি যে আলু পচিয়ে ফেললে। ইঁদুর যদি আলু এই আলু নিয়ে পুরোটা খেত তাহলে মানা যেত, একটা নিয়ে অর্ধেক খেয়ে রেখে দেবে, আবার পরের দিন আরেকটা নিয়ে পালাবে, ঠিক আছে? বাবা, ইঁদুর মনে হয় জীবনে কেউ মারেনি, ইঁদুর মারার বিষগুলো সব ওপেন বিক্রি হচ্ছে, ইঁদুর মনে হয় জীবনে কেউ মারেনি, আমি মনে হয় প্রথম ইঁদুর মেরেছি, সেই কারণে এত কথা ইঁদুর মারা নিয়ে। সত্যি
আমার আজও মনে হয় রান্না বান্না হবে না। বারোটা আট বাজে, মাছ ভাজা কমপ্লিট, মাছেতে আলু দেবো শিম দেবো সেগুলো ভাজা কমপ্লিট, কারেন্ট নাই, মশলা করতে পারছি না। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে বসে আছি। যখন মাছ ভাজতে যাই তখনই কারেন্টটা গেছে, আমি বুঝতে পারিনি এত সময় লাগবে আসতে, কিছু কাজ হচ্ছে কিনা, এরকম তো টাইম নেয় না, ঝড় টড় ছাড়া এরকম গেলে পরে এরকম হয় না যে এত সময় ধরে কারেন্ট নেই। আমার দুপুরের খাবার আছে, কিন্তু রান্নাঘরটা তো পরিষ্কার করে বেরোতে হবে বলো, সেটার জন্য কতক্ষণ বসে থাকতে হবে জানি না। কাজের কাজ করেছি, দুপুরের ভিডিও করে রেখেছি, এটা হচ্ছে কাজের কাজ। তবে এত বেলা পর্যন্ত বসে থাকা চুপচাপ, তারপরে গিয়ে রান্নাঘরে রান্না করা, এটা বড্ড গায়ে লাগে। বারোটার মধ্যে রান্নাঘর থেকে সব ধুয়ে মুছে পরিষ্কার করে বেরিয়ে আসবো, তাহলে গিয়ে মনে শরীরে শান্তি। কী যে হবে।
সাড়ে বারোটা বাজে, এখনও কারেন্ট আসেনি। এরপর আমি স্নান করে নেব, তারপরে যখন কারেন্ট আসবে তখন রান্না করে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব। কিছু করার নেই, ওই এখন পাটা পুঁতে পারতে পারবো না, মানে শিলনোড়া পেটে শিলনোড়া বেটে আমি শিলনোড়া পেতে আমি বাটতে পারবো না।
মাথা খারাপ হয়ে গেছে, কি বলতে গিয়ে কি বলছি। হুম, তো যাই হোক, এখনও সোয়েটার ছাড়তে পারিনি, কারণ কাজ না করলে না ঠান্ডা লাগবেই, আর নিচতলায় ঠান্ডা বেশি, সেই কারণে সোয়েটার ছাড়তে পারিনি। ওই স্নান করার আগে সোয়েটার ছেড়ে আবার স্নান করে আবার সোয়েটার পরে নেবো। কী করবো ছাতা ঠান্ডার মধ্যে। যেই বললাম আমি যে এখন পরে রান্না করব, অমনি তাকিয়ে দেখি ওই দেখো বোর্ডে কারেন্ট জ্বলছে, মানে আলো জ্বলছে, মানে কারেন্ট চলে এসছে। একটু আগে আসতে পারতো, বারোটার সময় আসতে পারতো, এখন পুরো পাক্কা সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ বাজতে যায়। চলো এখনই রান্না বান্না করে নিই, সব কিছু করা আছে, শুধু মশলাটা ঘুরাবো, ঝোল নামিয়ে নেবো। কিন্তু রান্নাঘর পরিষ্কার করা, আর হ্যাঁ ওই গ্যাস ওভেনটা তোমরা বলেছো কোনো গেঞ্জি ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে, যেটা কিনা বর বলেছে। আসলে ও এইসব লাইনে আছে, ও জানে, কিন্তু আমি বলছিলাম ওই লুফা দিয়ে ঘষবো। গেঞ্জি ন্যাকড়া দিয়ে ঘষলে মন মতন হবে পরিষ্কার বলো তো? যেখানে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে আমি পরিষ্কার করতাম, সেখানে কি এটা হবে? স্পঞ্জ পাওয়া যায় না, স্পঞ্জ স্পঞ্জ দিয়ে ঘষলেও তো হবে। তো একটা স্পঞ্জ আমি আনবো, ঠিক আছে, স্পঞ্জ দিয়ে ঘষবো, ওইভাবে আমার মনে শান্তি হবে না। দেখো শিম এভাবে ভেজে এইভাবে এরকম সাইড করে রেখে চলে গেছি, আর ওই যে আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এত পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো ঝমাঝম করে নিই। হ্যাঁ দেখেছো, এক্ষুনি ভুলে যাচ্ছিলাম বড়ি দেওয়ার কথা। বরকে আমি নিজে বললাম যে শিম দিয়ে আলু দিয়ে করলে পরে বড়ি দিয়ে করা যায়, আর আমি নিজেই ভুলে যাচ্ছিলাম। যাক সময় থাকতে মনে পড়ে গেছে, এই বেশি। এই যে দেখো, এই যে তেল চিট চিটগুলো পড়েছে, এগুলো সার্ফ না দিলে বা সাবান না দিলে যায়? ও একটা স্পঞ্জ আমাকে কিনতেই হবে। দেখি বরের তো আর টাইম নেই, আজকেই বিকালবেলা যদি আমি পারি গিয়ে নিয়ে আসবো স্পঞ্জ একটা। স্পঞ্জ দিলে তো আশা করি কিছু হবে না, বলো একটু কমেন্ট করো যে স্পঞ্জ দিলে কিছু হবে কি না। তোমরা অনেক কিছু বলেছো এই গ্যাসের ইয়ে সম্বন্ধে, হচ্ছে ওভেনের সম্পর্কে অনেক কিছু বলেছো, যে গরম থাকলে ঠান্ডা ন্যাকড়া দিয়ে যাতে না মুছি, তারপরে ভাতের ফ্যান যেন না পড়ে, সব মাথায় রাখবো আর চেষ্টা করব যেন কোনো ভুল না হয়। তো চলো বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর এখন নামিয়ে ফেলবো। অনেক কিছু মাজা ধোয়া বাকি আছে। এখন তো ভয় লাগছে, দুটো মাছ দাম, এই ঝিক দুটো মাছ দাম, এখন তিনটে মাজতে হবে, না ভরলেও মাজতে হবে। তো ভাবছি যদি ব্যবহার না করি তাহলে একটা খুলে রেখে দেবো, এই জা এই জায়গাটুকু শুধু মেজে নিলেই হয়ে যাবে, তাই না বলো? ফালতু ফালতু ভরানোর তো কোনো দরকার নেই। এটা তো আজকে লাগলোই না, এটা লেগেছে আর এইটা লেগেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট হলো।
কালকেও যা বেজেছিল আজকেও তাই বাজলো, তিনটে বাজতে দশ মিনিট নয় মিনিট বাকি। এই স্নান করে এলাম, এখন খেতে যাব। ওই যে আমার হেডেকটা নেই, দুপুরের ভিডিওটা করা আছে। ভিডিও হচ্ছে সবচেয়ে বড় হেডেক, কাজের হেডেক সবচেয়ে বড় হেডেক। তো চলো খাওয়া দাওয়া করে নিই। জামা কাপড় নিয়ে এসেছি ছাদের থেকে, ওই যে এক টাল জামা কাপড়, কারণ কালকে বুধবার ছিল, কালকে বর কাছাকাছি করেছে, ওই যে এক গাদা। ওর জামা কাপড়ই কিন্তু বেশি, আমার একটা নাইটি না, আমার কিছু ছিল না, ওরই সব কিছু ছিল। তো সপ্তাহান্তে সব কিছু কাছাকাছি করলো, আগের সপ্তাহে যে বিয়ে বাড়ি ঠাড়ি গেছিলো সব কিছু নিয়ে একসাথে কেচে দিল। আর এগুলো এখন আমাকে ভাঁজ করতে হবে, খাওয়া দাওয়া করে নিই তারপরে ভাঁজ করবো, কারণ ভিডিও করা নেই। সে যে কী আনন্দ, দুপুরের ভিডিও আমার করা হয়ে গেছে সকালবেলা, কারেন্ট যখন ছিল না তখন করে নিয়েছি। হুম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ইস সাড়ে সাতটা বাজে গো। আর আমি এই যে এখন চা নিয়ে বসলাম, এই যে বিস্কুট, দুটো মেরি বিস্কুট, একটা টোস্ট বিস্কুট, আর এখানে হচ্ছে মুড়ি। এটা এইভাবে দেখাতে গেলে পড়ে যাবে, চানাচুর নেই কিন্তু, দেখতে পেলে একটাও কিন্তু চানাচুর পড়েনি, মানে চানাচুর নেই, নতুবা এইভাবে দেখাতে গেলে পড়ে যাবে, আর নতুবা আবার ব্যাক ক্যামেরা অন করতে হবে। তো এই তো অনেকেই বলছে আমার চেহারা নিয়ে ঠাট্টা করছে, হুম, যে দিন দিন চেহারা খারাপ হয়ে যাচ্ছে, কত রকমের কত কিছু কথা। তো যেহেতু হয়তো কন্ট্রোভার্সি করি সেই কারণে মানুষ আমার চেহারা নিয়ে কথা বলে, নতুবা চেহারা নিয়ে কার উপর দিয়ে কি যায়, মনের উপর দিয়ে শরীরের উপর দিয়ে কি যায়, সেটা বোঝার ক্ষমতা তো মানুষের দূরের থেকে থাকে না। আমার যে কত বড় একটা ট্রিটমেন্ট গেছে এবং চলছে সেটা তো মানুষের আইডিয়া নেই, তাই মানুষের চেহারা নিয়ে উল্টোপাল্টা কথা বলে। বলতে পারে সুতপা তুমি রোগা হয়ে গেছো, না, শকুন শুটকি কত রকমের কথাবার্তা, মানুষ যেটা বলে শান্তি পায়, পাও, কোনো অসুবিধা নেই। আমার বাবা মা যখন আমাকে দেখে কষ্ট পায়, আমার চেহারা দেখে কষ্ট পায়, তখন আমার কষ্ট লাগে। প্রতিটা ওষুধের একটা সাইড এফেক্ট থাকে জানো তো, তোমরা জানো সবই, কিন্তু আমার ক্ষেত্রে তোমরা সেটা বুঝতে চাও না, মানতে চাও না। তো চলো আমি চা খাচ্ছি, চাটা খেয়ে নিই। আর একটা ভালো খবর, এই ব্লগ ভিডিও আসার আগেই হয়তো তোমরা আমার ওই চ্যানেলে পেয়েছো, কন্ট্রোভার্সি চ্যানেলে হয়তো পেয়েছো, যে প্রত্যেকটা মানুষকে দেখার জন্য কিন্তু ভগবান থাকেন এবং ভগবান কাউকে পাঠিয়ে দেন তাকে প্রোটেক্ট করার জন্য। যেমন আমি আমার লিগ্যাল ক্ষেত্রে একজন অসম্ভব একজন ভালো লিগাল অ্যাডভাইজার পেয়েছি, প্রত্যেক মুহূর্তে গাইড করে, একটা বিষয় না প্রত্যেকটা বিষয় আমাকে গাইড করে। তো ভগবান না থাকলে এনাকে আমি খুঁজে পেতাম না, বা বলা যায় ইনি আমাকে খুঁজে নিতেন না। ইনি বুঝতে পেরেছিলেন যে আমি কতটা মানে এইসব দিক থেকে অসহায় হয়ে পড়বো। এইসব দিক তো আর মানসিক জোর থাকলেই পাওয়া যায় না, উকিলের সাহচর্য সান্নিধ্য মানসিক জোর থাকলেই পাওয়া যায় না। মানসিক জোর যে আমার কতটা সেটা তো তোমরা জানোই, কিন্তু আমার আর্থিক দিকের কন্ডিশনের কথা ভেবে হয়তো ভগবান জোগাড় করে দিয়েছে। তো এই তো, তো কালকেও এরকম একটা ঘটনা ঘটেছে। আমাকে কে কিভাবে গালি দিচ্ছে না দিচ্ছে সেটা আমি ইগনোর করলেও, আমি কষ্ট পেয়ে চুপ করে থাকলেও অনেকেই চুপ করে থাকে না। দেখে ভালো লাগে, যার কেউ থাকে না তার ভগবান থাকে, জানো তো, তোমরা জানো। আমি এরকমভাবে চুপ করে থাকবো, আমি বলেছি আমি বেকার ঝামেলায় জড়াতে পছন্দ করি না, আমি কাউকে অ্যাটাক করি না ফার্স্টে। তবে হ্যাঁ, ডিফেন্ড করার জন্য যতদূর করতে হয় ততদূর করি, কিন্তু এই স্বভাবটাকেই আমার লোকের দুর্বলতা ভাবে আর ভাবে এটা যা খুশি বলা যাবে, যা খুশি করা যাবে এর সাথে। উপরে যিনি বসে থাকেন না, উনি সহ্য করেন না, উনি সহ্য করেন না, উনি ঠিক কাউকে না কাউকে রক্ষাকর্তা হিসেবে পাঠিয়ে দেন। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপরে আবার ওই চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে, আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে।
তো ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরে এসে দেখছি ঘরে দুটো আলো জ্বলছে, তো সে কারণে বুঝতে পারছি না। রান্নাঘরে এসে দেখছি ভোল্টেজটা অনেক কম, একদম নিবু নিবু আলো। তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। আর ওইভাবে গ্যাস মুছে না আমি শান্তি পাইনি, জানো তো। আজকে ভেবেছিলাম একটুখানি বেরিয়ে স্পঞ্জ কিনে আনবো, কিন্তু ওই মিক্সিতে রান্না করতে গিয়ে, মানে মিক্সিতে রান্না করতে গিয়ে মিক্সিতে মশলা করার জন্য রান্না দেরি হতে গিয়ে রান্না দেরি হয়ে গেছে। তারপরে বেশ ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, আর দোকানে যাওয়া হয়নি, স্পঞ্জও আনা হয়নি। আর বর আসবে যখন, তখন কোনো দোকান খোলা থাকবে কিনা দেখবো, তাও ফোন করে বলছি যে স্পঞ্জ যদি পাও নিয়ে এসো। আর একটুখানি হচ্ছে ওই যে বাসন মাজার যে ইয়েগুলো থাকে না, জেলগুলো থাকে না, সেটা একটা নিয়ে আসতে বলি। হ্যাঁ, ওটা একটা নিয়ে আসতে বলি। অবশ্য মাসের শেষ তো, কালকেই বলছিল, দেখা যাক, দেখি যদি পয়সা থাকে কাছে নিয়ে আসবে। আর না একটা স্পঞ্জ আনলেই হবে, এই সাবান দেওয়ার থেকে ওই লিকুইড জেল দিলে পরে আমার মনে হয় ভালো হবে। তো চলো, বা ইয়ে চায়ের বাসন এখনও মাজিনি। ও দেখো চায়ের বাসনটা আনতে গেলাম, কাপটা আনতে গেলাম আজকে, জানো চা খেতে খেতে তো তোমাদের সাথে কথা বললাম, মানে কি বলবো, অনেকে দুঃখে ভুলে যায়।
বন্ধ করলাম। অনেকে দুঃখে ভুলে যায়, আমি আনন্দে চায়ে চিনি দিতে ভুলে গেছি। আমি বিস্কুটগুলো চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু আমি ফিল করতে পারছিলাম কেমন একটা স্বাদ বেস্বাদ বেস্বাদ লাগছে। পরে যখন টোস্ট বিস্কুটটা খাচ্ছি তখন পুরো কনফার্ম হয়ে গেছে চায়ে আমি চিনি দিইনি। তারপরে ওই চায়ে একটুখানি চিনি দিলাম, সে কি আর ওই স্বাদ আসে? তো সেই আজকে চিনি ছাড়া আমি চা খেলাম। আমি জীবনে প্রথম চিনি ছাড়া চা চিনি ছাড়া চা খেলাম, তাও এক্সাইটমেন্ট বশত, আনন্দ বশত, অবশ্যই আনন্দ বশত। খুশি তো হবেই না, খুশি হবই। চলো মেজে নিই। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম। এই মশারি টশারি টাঙানো হয়ে গেছে। ওই যে কি যেন করছে, মোবাইল টোবাইল বন্ধ টন্ধ করছে, আর ওইদিকে রুনাদির লাইভ চলছে, ওই ফোনে রুনাদির লাইভ চলছে। রুনাদির লাইভ দেখতে দেখতে মশারিটা টাঙালাম। তো চলো, আমার মিট আপ নিয়ে কথা বলছে, প্রমোট করে দিচ্ছে, thank you রুনাদি। তো চলো পৌনে বারোটা বাজে, ভিডিওটা অনেক ছোট হলো জানি, মানে আমার তুলনায় তুলনামূলক ছোট হলো, কিছু করার নেই, যখন যেরকম হবে তখন সেরকম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি মিট আপ দেখতে দেখতে, এই মিট আপ দেখতে দেখতে না, উফ, লাইভ দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। টাটা।